এতদিন পরে মমতা ব্যানার্জি কালকে একটা ভাষণে বলছে, যেমন নোনা জল ঢুকিয়েছি, নোনা জলটা আমারই বের করতে হবে। এটা ভোটের আগে কিছু সংখ্যালঘু মানুষের মন পাওয়ার জন্য এই ভাষাটা বলছেন। কারণ যে দলটার জন্ম হয়েছে আরএসএসের ঘরে, মোহন ভাগবতদের সাথে মিটিংয়ের মাধ্যমে যে দলটা তৈরি, সঙ্গত কারণে তার এজেন্ডা পরিপূর্ণতা কিভাবে আসে সে কাজটা মমতা ব্যানার্জি করে এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি, আপনাদের কাছে আমাদের আহ্বান এই কারণে যে আমাদের অনেকগুলো আলোচক, অনেক ভালো বক্তারা আছেন, ওই জন্যে যে বক্তারাই বলুন স্বল্প সময়ের বলুন, যে আমরা এই নির্বাচন যেটাকে দেখছি যে ভারতবর্ষের মানুষের, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষকে রক্ষা করবার নির্বাচন। এই নির্বাচনে এমনি এমনি আমরা এই যে কংগ্রেসের সাথে আমাদের বোঝাপড়া হওয়া এবং অন্য বাম দলগুলোকেও আমরা নেওয়ার চেষ্টা করেছি, অনেকেই আছেন অনেকেই নেই। কারণ যে কোনো অবস্থাতেই যদি এই তৃণমূলকে আমরা না পরাস্ত করতে পারি, এই বিজেপিকে না পরাস্ত করতে পারি, তাহলে পশ্চিমবাংলা কেন গোটা দেশের মানুষের সর্বনাশটা আগামী দিন আরও কঠিন এবং জটিল জায়গায় পৌঁছে যাচ্ছে। আমার আপনার ঘরের সন্তানরা শিক্ষিত হয়েছে, তাদের কাজ দরকার, সে কাজটা তারা পাচ্ছে না। কারণ মমতা ব্যানার্জি যেটা করছেন, তিনি শিল্প কলকারখানার উদ্বোধনের দিকে তার নজর নেই, বন্ধ কলকারখানা খুলবার জন্য তার কোনো উদ্যোগ নেই। তিনি যেটা করেন সেটা হলো বিভিন্ন মেলা, খেলা, হেলা, মন্দির এইসব উদ্বোধন করে ফিতে কেটে বেড়াচ্ছেন আর ভিক্ষা দিয়ে বেড়াচ্ছেন। মানুষের অনুদান মনে করে লক্ষ্মীর ভাণ্ডার শুধু দিলে বোধহয় মা বোনেদের সব কিনে নেওয়া যাবে, কিন্তু যে মা বোনকে লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা দিচ্ছেন, সেই মা বোনের সন্তানটা লেখাপড়া শেখার পরে সে চাকরি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। সেই ছেলেটা, সেই মেয়েটা তারা ক্রমশ হতাশায়, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, কেউ কেউ সমাজ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি 3 বৎসর অতিক্রান্ত, শিক্ষায় সাংঘাতিক দুর্নীতি, গোটা শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলেছে তৃণমূল সরকার এবং সব চোর দুর্নীতিগ্রস্ত একত্রিত হয়ে আছে। তারা দেশের উন্নতি করবে কোথার থেকে করবে?
যারা হাত ধরে বিজেপিকে এখানে জায়গা করে দিয়েছে, যারা সরাসরি হিন্দু মুসলমান ভাগ করে নিয়ে এমন ভাষা ব্যবহার করে যে ভাষাতে বিজেপি যেন হিন্দু ভোটের দায়িত্ব নিয়ে ফেলেছে, তৃণমূল যেন মুসলিম ভোটের দায়িত্ব নিয়ে ফেলেছে। আর একটা চক্রান্ত ইতিমধ্যে করে ফেলেছে। আজকের মিটিং আমি শুনছিলাম, যে এলাকার যে মানুষগুলো আছেন, যারা আমাদের এই মিটিংয়ে উপস্থিত হতে চান, তাদের অন্তরটা পড়ে আছে, কিন্তু সামনে এসে বসতে পারছেন না। কারণ হলো প্রতিটা এলাকায় একটা বদমাইশি চক্র তৃণমূলের পক্ষ থেকে আরেকবার লোক ঠকানো কাজে তারা যুক্ত হয়েছেন। বাড়ি বাড়ি গিয়ে ফটো তুলছে, বলছে এই ভোটের পরেই তোমার বাড়ি দেবো। এত বড় একটা বদমাইশি ক্রিয়াকলাপ, যা তাদের হাতে ক্ষমতা নেই। আর আপনাদের বলে রাখি যে কেন্দ্রের যে সরকারটা, এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকারটা আজ 10 বছর চলল, এই 10 বছরে যতগুলো বিল পাশ করেছে, প্রত্যেকটা বিল সমর্থন করেছে মমতা ব্যানার্জি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তাহলে মমতা ব্যানার্জি বিজেপির কাছের মানুষ না দূরের মানুষ? এ বুঝতে আমাদের একটু সময় লেগেছে অনেকের। আমরা বামপন্থীরা অনেক আগেই বলেছিলাম, তখন মানুষ অনেকে বিশ্বাস করেননি। তা আজকে সমগ্র মানুষের কাছে আজকে পরিষ্কার যে এই তৃণমূল সর্বনাশা তৃণমূল, এ হলো বিজেপির সমস্ত নীতিকে এরা ইমপ্লিমেন্ট করবার কাজে এরা যুক্ত হয়ে আছে। এবং আমরা দেখলাম কি সিএএ এনআরসি নিয়ে নাটক করলেন, দিল্লির বুকে 8 জন এমপি তৃণমূলের বসে থাকলো। সিএএ এনআরসির বিল যখন পাশ হচ্ছে তখন বিরুদ্ধে আমরা সমস্ত বিরোধীরা থাকলেন। এই 8 জন এমপি যদি ভোট দিতেন বিরুদ্ধে, তাহলে ওই এনআরসি এর বিল পাশ হতো না। উদ্দেশ্য বিজেপির তো একটাই, আরএসএস এর একটাই উদ্দেশ্য, যে ভারতবর্ষের মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দাও, সরকারি সুযোগ সুবিধা থেকে তাদের বঞ্চিত করো। এইটা হলো তাদের উদ্দেশ্য। মমতা ব্যানার্জি তাদের উদ্দেশ্য সফল করিয়ে দিলেন। আর এতদিন পরে বলছিলেন বিভিন্ন মিটিংয়ে গিয়ে ক্যা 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 এসব চলবে না, এইসব ভাষা বলছিলেন। গত 4 দিন 5 দিন আগে কৃষ্ণনগরে গিয়ে মমতা ব্যানার্জির ছেলে না ভাইপো অভিষেক ব্যানার্জি, সে গিয়ে বলল আমরা এনআরসি কে এই বিল সমর্থন করছি। এতদিন পরে ঝোলার থেকে ম্যাও বেরিয়ে আসলো, যেটা আমরা অনেক দিন ধরে বলছিলাম। তাহলে এই সর্বনাশা নীতির নিয়ে যে দলটা চলে, গোটা রাজ্য জুড়ে দুর্নীতির একেবারে আখড়াদার হয়ে গেছে, মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে, লুট তারাস করে বেড়াচ্ছে। কৈফিয়ত দিতে হবে না তৃণমূলকে? এ ভোটটাতে রাজ্যের পরিবর্তনের ভোট না, এটা পঞ্চায়েতের পরিবর্তনের ভোট না, এ ভোটটা কেন্দ্রের ভোট। লোকসভা নির্বাচন, নতুন সরকার গঠন করবে, দেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে, তাদের ভাগ্য নির্ধারণ হবে যে দেশটা ধর্মনিরপেক্ষ দেশ থাকবে কি থাকবে না, এ দেশটাই সমস্ত মানুষের সমান অধিকার থাকবে কি থাকবে না, সেই নির্বাচন এটা। সেই নির্বাচনের জন্য আমরা জনগণের কাছে আমাদের একান্তই আবেদন যে আপনারা এই নির্বাচনটাকে আলাদাভাবে গুরুত্ব দিন, আপনার অধিকার রক্ষার জন্যে, আপনার সন্তানদের রুটি রুজির জন্যে, আগামী দিন শিক্ষা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্যে এই নির্বাচনে বামপন্থী, কংগ্রেস সমর্থিত বামপন্থীদের প্রার্থী কমরেড নিরাপদ সর্দারকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করিয়ে দিন এবং পার্লামেন্টে একটা উপযুক্ত এমপি, আমার যে কণ্ঠস্বর বসিরহাটের মানুষের কণ্ঠটাকে পার্লামেন্টে আসলে ফেলতে পারে, দাবি আদায় করতে পারে, সেই ব্যক্তিকে ওখানে পাঠানোর জন্যে আপনাদের কাছে একান্ত অনুরোধ। যেই সাম্প্রদায়িক শক্তি এবং এই স্বৈরাচারী এবং চোরচোট্টাদেরকে যদি আপনারা রুখতে চান এবং হকের পক্ষে যদি আপনারা থাকেন, বাতিলকে যদি আপনারা বাতিল করে দিতে পারেন, এই বাতিল শক্তিকে বাতিল করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা আবেদন করছি যে নিরাপদ সর্দারকে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠান 1 তারিখে। এই বলে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।